ফারুক ভাই, যেহেতু আমরা একেবারে চায়নার ফ্যাক্টরির সাথে ডিল করতেছি, কারণ এই প্রথম বাংলাদেশে হ্যাঁ যে একজন ব্যক্তি আপনি যিনি আসলে সরাসরি ফ্যাক্টরিতে এনে ব্যাটারি সম্পর্কে মানে ধারণা দিচ্ছেন, ইভেন মানে ব্যাটারি সম্পর্কে বলবেন কিভাবে কি তৈরি হচ্ছে না হচ্ছে, বা সবার উদ্দেশ্যে এটা ওপেন করে দিচ্ছেন, যেটা হয়তো বা আগে কখনো কেউ করে না, ঠিক আছে?
জি জি
এই ব্যাপারে আমাদের টোটাল বিস্তারিতটা তুলে ধরেন।
জি আজকের মিটিং হলো আজকের মিটিং হলো আমার কোয়ালিটি কোয়ালিটির বিষয় কথা। আজকের মিটিং হলো তাদের দরকার টাকা, আমার দরকার কোয়ালিটি, বুঝতে পারছেন? আমার কোয়ালিটি হতে হবে ম্যাক্সিমাম দুই বছর সার্ভিস, দুই বছর অনায়াসে চলতে হবে। আর আমার ব্যাটারি মাইলেজ একশো পঞ্চাশের নিচে কোনো প্রকার আসতে পারবে না, ঠিক আছে ভাইয়া? একশো পঞ্চাশ মাইলেজ হতে হবে। আর তাদের দরকার দুই বছর, ম্যাক্সিমাম দুই বছর আমার ব্যাটারি এর আগে খারাপ হতে পারবে না। এই কোয়ালিটি করতে গেলে তাদের টাকা দরকার, আমি টাকা দিতে আসছি। আমি আজকে এই কোয়ালিটিটা নিয়ে এখান থেকে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এখন আমি তাদেরকে প্রশ্ন করব, তাদের সাথে আমার প্রশ্নগুলো আপনারা ধরে উঠবেন। হ্যাঁ,
অবশ্যই।
Hi, how are you?
你好。
Fine, I am fine.
嗯
I owner Daudkandi Gauripur Shah Amanat easy bike battery, Bangladesh, Comilla district, Mohammad Omar Faruk. You understand?
Yes，
I owner Daudkandi Gauripur, Daudkandi Gauripur Shah Amanat easy bike battery, Bangladesh, Comilla district, Mohammad Omar Faruk. ভাই আমার কথা বুঝতে পারছেন? আমি বাংলাদেশের কুমিল্লা জেলা দাউদকান্দি গৌরীপুর শাহ আমানত ইজিবাইক ব্যাটারির মালিক মোহাম্মদ ওমর ফারুক।
他是那个库米勒到康迪那里的那个他的店，这个是他的第一的名字。
হুম।
然后呢是他这边的那个沙阿曼的电瓶的老板是他。
我知道。嗯
The main purpose of coming here today is to discuss Shah Amanat easy bike battery. আজকে এখানে কথাটা আবার বুঝে বলি। The main purpose of coming here today is to discuss Shah Amanat easy bike battery.
，OK，
আজকে এখানে আসার মূল উদ্দেশ্য হলো শাহ আমানত ইজিবাইক ব্যাটারি বিশেষ আলোচনা করা।
但是今天过来，他的这个牌子再商量一下，质量怎么搞好。
嗯，我们会全力以赴，我知道。
My first statement,
嗯
আমার প্রথম বক্তব্য হলো, বলেন,
他是他的他的第一，বলেন
I feel proud of myself as the owner of Shah Amanat easy bike battery company. আমি শাহ আমানত ইজিবাইক ব্যাটারির কোম্পানির মালিক হিসেবে নিজেকে গর্ববোধ মনে করি।
他是这个牌子的老板，他好好好开心。
嗯，我们也感到很荣幸，嗯
呃，সেক্ষেত্রে ও বলছে হ্যাঁ আমরাও এটার জন্য আমরাও আর কি খুবই খুশি যে আপনি ব্যাটারির মালিক।
আল আলহামদুলিল্লাহ। আচ্ছা, because many customers have been happy to performance Shah Amanat easy bike battery. কেননা শাহ আমানত ইজিবাইক ব্যাটারি ক্রয় করে অনেক কাস্টমার আনন্দিত।
他是这样说，他这个沙阿曼诺这个电池质量现在还可以，好多客户开心了买这个电瓶。
嗯，
Okay, and Shah Amanat easy bike battery is expanding to the customers your reputation. এবং শাহ আমানত ইজিবাইক ব্যাটারি গ্রাহকের কাছে সুনামের সাথে প্রচারিত হচ্ছে।
他说那个好多人都知道现在是这个牌子有市场，这个电瓶质量的好。
Okay, I am drawing attention all of China battery factory owners. I am drawing attention of of China factory battery owners. আমি সকল চায়না ব্যাটারি ফ্যাক্টরির মালিকদেরকে দৃষ্টি আকর্ষণ করছি।
他是这样说，你们听他说什么东西，他今天过来开个会，有什么问题会，他告诉你们，你们有想办法怎么解决这个问题。
刚刚解决了，
You provide original Shah Amanat easy bike battery from China. I do business with reputation all over Bangladesh. আপনারা চায়না থেকে original Shah Amanat easy bike battery দেওয়াতে সারা বাংলাদেশ আমি সুনামের সাথে ব্যবসা করছি।
他是这样说，这个我们中国工厂给他一个好的那个好的电池，这个沙阿的牌子现在市场好一点，然后那些好多人都知道这个名字，还有那个好多人都开心买这个电瓶。
那肯定我们会，
Thank you so much, thank you so much. আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
他说那个感谢你们。
嗯，不客气不客气，
হ্যাঁ, Shah Amanat easy bike battery is of the correct quality, আলহামদুলিল্লাহ।
嗯，
他说那个我们的这个沙阿的质量很好。
好了好了好了，
Shah Amanat easy bike battery is of the correct quality, আলহামদুলিল্লাহ। মুসলিম আলহামদুলিল্লাহ। Good good.
嗯，good very good，
Okay, I have a request for you. If there is a battery in the will world that is better than Shah Amanat easy bike battery. I have a request for you. If there is a battery in the will world that is better than Shah Amanat easy bike battery. আপনাদের কাছে আমার একটা দাবি, সারা বিশ্বে যদি শাহ আমানত ইজিবাইক ব্যাটারির উপরে কোয়ালিটিপূর্ণ কোনো ব্যাটারি থাকে, তার চাইতে কোয়ালিটি চাই আমার শাহ আমানত ইজিবাইক ব্যাটারি।
他的一个要求，如果那个这个还有那个质量好的电池的话，他的意思啊，我们会给他那个这种质量的电池给他，然后呢，他我们就有订好的电瓶卖出去外面。
我们肯定是做最好的电池啊，我们做最好的电池，
এখন ওর বলতেছে, আপনি যে কথাটা বলছেন, ওরা যথেষ্ট চেষ্টা করবে যে আপনাকে ভালো জিনিসটা ডেলিভারি দেওয়ার জন্য।
আমি আবার এই কথাটা এই জন্য বলতেছি, আমার ক্লিয়ার আবার বোঝান। I have a request for you, if there is a battery in the world that is better than Shah Amanat Easy Bike battery.
他的一个 要求，
আপনাদের কাছে একটা দাবি, সারা বিশ্বের যদি শাহ আমানত ইজিবাইক ব্যাটারি কোয়ালিটিপূর্ণ কোনো ব্যাটারি থাকে, মানে শাহ আমানত ছাড়া অন্য কোনো ব্যাটারি কোনো কোয়ালিটি থাকে, তাইলে তার চাইতে কোয়ালিটি চাই আমার শাহ আমানত ইজিবাইক ব্যাটারি।
啊，他将来是这样说：如果那个我们工厂里面有那个好的电池，最好的电池，他有想办法，你们有想办法，这种搞一些这个沙阿的电瓶。
肯定是最好的给他嘛，最好的 best one，嗯
অবশ্যই আপনাকে আমরা সর্বোচ্চ ভালোটাই দেওয়ার চেষ্টা করব।
Thank you.
嗯，
Take as much money from, take as much money from me me as you you need to make it permanent quality, and I want the best quality in the world. Take as much money from me and you need to make it perfect quality. It perfect quality and I want the best quality in the world. পরিপূর্ণ কোয়ালিটি করাতে আপনাদের যত টাকা লাগে আমার কাছ থেকে নেবেন। পরিপূর্ণ কোয়ালিটি করাতে আপনাদের যত টাকা লাগে আমার কাছ থেকে নেবেন। Take as much money from me as you need to make it perfect quality and হ্যাঁ কোন শেষ করে আমি বলতেছি,
他 是这样说，呃，钱都没关系，你给他最量的呀，最好的质量的电池给他，多少钱你们是会告诉他，他会给你们。
最好的，
他的意思是这个东西。
How much money in charge me, just give me east quality, highest quality, no matter how much money, money matter no matter me, others people money okay no no matter, just give me highest quality.
哎，嗯嗯，quality，嗯，品质。
আপনারা আমার কাছ থেকে যত টাকা নেন আমাকে শুধু কোয়ালিটি দেন, আর কোনো কিছু না, বুঝতে পারছেন? ব্যাড কমেন্টস অ্যাবাউট মি, যেন কোনো ড্রাইভার আমাকে বাজে কমেন্ট করতে না পারে।
他的意思是那个有客户买这个电瓶过买出去的时候，不要说这个质量的这种问题那种问这个不要说。
我们会用最好的原材料做最好的成品，交给 给客户一个满意的答复。
呃，আমরা অবশ্যই চেষ্টা করব যে সবচেয়ে বেটার কোয়ালিটি এবং যত ধরনের ম্যাটেরিয়ালস আছে সবচেয়ে ভালো ম্যাটেরিয়ালস ব্যবহার করার জন্য।
So I want so I want no Bangladeshi goods to be use of in my Shah Amanat battery which will be hundred percent import. সুতরাং আমি চাই আমার, আবার এই কথাটা ক্লিয়ার বুঝে দিই, so I want no Bangladeshi goods to be use in my Shah Amanat battery which will be hundred percent import. সুতরাং আমি চাই আমার শাহ আমানত ইজিবাইক ব্যাটারিতে বাংলাদেশের কোনো মালামাল ব্যবহার করা যাবে না, যা হবে হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টের মালামাল হতে হবে।
但是是这样东西，最后是这个时候那个它这个电瓶做的时候，那个质量里面的那个材料啊，不能用那个孟加拉的，有用进口的。
大部分都是，
我们基本上都是从国内过来的，从中国洽
嗯
আমাদের এখানে হাতে কোনো হাতে কোনো ইমার্জেন্সি ক্ষেত্রে দুই একটা জিনিস ছাড়া বাকি সবই চায়না থেকে ইম্পোর্ট।
购过来的 材料。
না, এই দুই একটাও হবে না, দুই একটা ভাইয়া সম্পূর্ণ একটা ইম্পোর্ট, আমারটা সম্পূর্ণ ইম্পোর্টও হতে হবে, বুঝতে পারছেন?
অনেক সময় দেখা গেছে যে আমাদের যখন 他的意思是这个东西，现在说是这样说，那个是他的做这个电瓶都有几个那个材料是有进口的。
ওকে ওকে হ্যাঁ।
，OK，
So that no brothers can see which Bangladeshi goods here were use in Shah Amanat easy bike battery. আমি চাই শুধু আমার বাংলাদেশে যে কোনো ভাইয়েরা বলতে না পারে বাংলাদেশের কোনো মালামাল ব্যবহার করা হয়েছে শাহ আমানত ইজিবাইক ব্যাটারিতে।
特别是那个这个牌子的电瓶里面那个材料，有人说不了是这个是这里孟加拉的进口的什么东西都这里说不要说，有那个人知道是我们都有是那个这个电瓶的材料都有是进口的，最好的。
最好的，这是进口最好的，
最好的材料。
So that no brothers can say which Bangladeshi goods were used in in Shah Amanat easy bike.
嗯。
শুধু কেউ যত এই কথাটা না বলতে পারে, এই একটা সুতা, এই একটা পুষ, এই একটা মক্কা, এই একটা এইটা, এই একটা হেডা, যে এটা বাংলাদেশের ভিতরে ব্যবহার হয়েছে বা বাংলাদেশের কি, বাংলাদেশের ভিতরে এই জিনিসটা অন্যান্য মানুষের নকল করে লাগাই নিতেছে, এটা টাকার দাম কম, এটা যদি বাংলাদেশে গেলে কেউ এই কথাটা না বলতে পারে।
他的意思是那个这种的，它的这个牌子还有什么东西，有有好的客户像那个呃别人的牌子有拿过去做嘛，不能这样搞。他的意思是这个东西。